লালসা, পৃথিবীর স্বাদ আল্লাহ আমাদেরকে আপন করে ঘিরে ফেলেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তুমি আল্লাহকে বলে রাসূলকে বলে তুমি নিজের মতো রাস্তা তৈরি করছো, এই রাস্তা কখনোই তোমার কাজে লাগবে না। আল্লাহ ডেকে ডেকে বলে, যখন তোমার কেউ ছিল না, তখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না, রব শুধু আমি। আমার কাছে আসতে হবে, মনে রেখো তুমি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে জোরে আল্লাহু আকবার। এই মনে রাখবেন, আমি আপনাদেরকে বলে যাই, জীবনে আর দেখা নাও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। যারা জুলুম করে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলেছেন আল্লাহ জালেম যারা অত্যাচার ভালোবাসেন না। আল্লাহ বলেছেন ওমা লিযালিমিনা মিন আনসার। মানুষকে কষ্ট দেয়, মধ্যে মানুষের অধিকার হরণ করে, মানুষের কলিজায় আগুন জ্বালামিন বলেছেন জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী রাখে না। আওয়াজ তুলে বলেন নাউযুবিল্লাহ। তাহলে আমরা কি জুলুম করব নাকি আল্লাহ আল্লাহ রাসূলের আইন মেনে চলব? আজকে জুলুম করব, করতাম আমরা যদি চিরদিন বেঁচে থাকতে পারতাম, চির অমর হতে পারতাম, আমাদের জীবনটা চির অমর সেটা নিশ্চিত করতে পারতাম। না হয় আমরা জুলুম টুলুম করে গরিব মানুষগুলো মাইরা, না হয় আমরা যারা আছি জুলুম করতে পছন্দ করি তারা না হয় চিরকাল করতে যেহেতু পারবো না, তাহলে কিছু করার আছে? আমাদেরকে সচেতন হওয়া দরকার। একটু মৃত্যুর যন্ত্রণা নিয়ে কথা বলতে চাই, শুনবেন? হ্যাঁ, মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর হবে শুনবেন? পাপী লোকের মৃত্যুটা আমি আপনাদেরকে বলি, হাদিস শরীফের ভাষাটা অনেক কাঁটা যুক্ত, অনেক কাঁটা যুক্ত একটা শলা। কি যেমন আমি বলি আপনাদেরকে, এটা একটা শলা মনে করেন, এটা কি যেমন আপনাদেরকে বলি সল চিনেন না? সল আপনারা তো, আপনাদের আশেপাশে তো নদী আছে, আছে না? পানি আছে না? অনেক সময় মানুষ এভাবে চল দিয়ে মাছ ধরে না? কথা কয় না। এই চলের মধ্যে উল্টো একটা আল থাকে, থাকে কিনা? এই রকম কাটা ধরেন, এটা একটা শলা, এটার চারপাশে কাটা, মাঝখানটা এই মাথাটা চোক্কা। ওটা যদি একজন মানুষের পেটের মধ্যে ঢুকাইয়া মোসরা দিয়ে যদি টেনে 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 ভিতর থেকে সব কিছু বের করে আনা হয়, ওই ব্যক্তিটার যত কষ্ট হবে তার চাইতে ভয়ঙ্কর কষ্ট হবে পাপী লোকেদের আত্মা কবজ করা। আল্লাহর হাবিব বলেছেন মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রণা হলো 1000 তলোয়ার মারার আঘাতের চাইতেও ভয়ঙ্কর। একটা জীবিত মানুষকে 1000 তলোয়ার মারলে যতটুকু আঘাত পায় তার চেয়েও ভয়ঙ্কর পাপী লোকের মৃত্যুর যন্ত্রণা, যেটা সবচেয়ে কম। আর বেশিটা কেমন হতে পারে?
মনে রাখবেন, অল মেন will die, সকল মানুষকেই মরতে, মৃত্যুর স্বাদ গ্রহণ কিন্তু মানুষকে আল্লাহ কেন পাঠাইছে, জীবনটা কেন দিলেন, মৃত্যুটা কেন দিলেন জানেন?
করতে হবে।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, যিনি জীবন দিয়েছেন তিনি মৃত্যু আমাদেরকে দিয়েছেন। বলে হুজুর কেন গো? আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মৃত্যু দিয়েছেন এই পৃথিবীর মানুষগুলোকে পরীক্ষা করার জন্য। কে হুজুর, আমাদেরকে আল্লাহ পরীক্ষা ফলাইছে না? কথা বলেন না কেন? এটা কি আমাদের পরীক্ষার হল না? হ্যাঁ? আমার দিকে তাকান বন্ধু, মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর। হযরত ইদ্রিস আলাইহিস সালাম একজন আল্লাহর নবী, উনি এমন একজন আল্লাহর নবী যিনি যখন রোজা রাখতেন তিনি সব সময় রোজা রাখতেন। ওনার ইফতারিগুলো আসতো প্রতিদিন জান্নাত থেকে। সুবহানাল্লাহ বলেন না। এত আস্তে সুবহানাল্লাহ তো জান্নাতের মেহমানদের জন্য ফল খাবার। আমি আপনাদেরকে বলি, তারপরে মৃত্যুর যন্ত্রণা যাই। আমি বলেছিলাম প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা মানুষ কি ডবল। আমার দিকে তাকান, এই যে মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটার নাম হলো মানুষ। এটার নাম কি? মানুষ। বাংলা ভাষায় মানুষ বলি, ইংলিশে আমরা কখনো বলি ম্যান, আবার কখনো বলি পার্সন। আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এইটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত বডিটার নাম। এই মানুষটার এক নিচে নামো যাও, ওখানে মুরব্বী মানুষ বসে আছে, তোমরা এখানে চেয়ারে বসছো কেন? এই তোমরা কেউ মুরব্বীরাই চেয়ারটা নিয়ে ওই সারিতে দিয়ে দাও নাও। আরে ফোলাফাইন রে, আমার দিকে তাকান। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটার পরিচয়। এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। ওই সান এটি কত বোকা, এটি কত বোকা সান, সব দিশায় রয়েছে চেয়ারের দিকে। এই মানুষটার আর চেয়ারটা রেখে আজকে বারবার তাকানো লাগে? আমার তো মনে এটি বাইরে হলে একটা ওয়াজ মনে রাখতে পারবে না। কার কাছে ওয়াজ করবো? এই ওয়াজ করে কোনো লাভ আছে? আমি বলছি যে ভাই তোমরা মুরব্বীরা চেয়ারটা না, ওই কর্নারে সব দিশায় রয়েছে লোকটার দিকে, চেয়ারটার দিকে, আর আমি মানুষের পরিচয় দিচ্ছি। এটা হলো কি এই মানুষটার সংক্ষিপ্ত পরিচয়। এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেই মানুষটাকে সৃষ্টি, যদিও আপনার আমার মাঝে আছে, মানুষ বা কোনো সৃষ্টি এটাকে কোনোদিন দেখে, কোনোদিন দেখবেও, সৃষ্টির কাছে চির অজানা। ওই মানুষটা কেমন এটা আমরা কেউ দেখি? এই মানুষটার নাম কি জানেন? আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটার নাম রূহ।
ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my law. আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এটা একদিন ছিল আলমে আরওয়াহে, আজকে আপনার আমার মাঝে, আরেকদিন যাবে কবরে। তাহলে আপনার আমার আসল মানুষ কি দেহ না আত্মা? তাহলে এখানে কি আপনার দেহটা থাকবে না আত্মাটা? আরেকটা আবার স্বাস্থ্য ভাই একটা ইয়ে বইছে, এই যে তে বইয়া যে বাদাম খাওয়া শুরু করছে, বাদাম খাওয়া মনে হয় মাত্র শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি মনে মনে দোয়া করতেছি, আল্লাহ তার বাদাম খাওয়া যে কবে শেষ হইব। এইটা কিন্তু, এই জায়গা কিন্তু দেহের খাবারের জায়গা নয়। প্রত্যেকটা মানুষের প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করতে হয়। কয় ধরনের? কথা কয় না। আরেক স্বাস্থ্য ভাই যেটা হাসি দিছে, beautiful smiling, you are great my dear brother. এইভাবে হাসবা তাহলে হার্টে কোনোদিন প্রবলেম হবে না। আলহামদুলিল্লাহ বলেন না, আরে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই আমার দিকে তাকান, ওয়াজ বোঝে নেন। এই যে দেহের খাবারটা আপনি যে কোনো জায়গায় গেলে পাবেন, পৃথিবীর যে কোনো জায়গায়, চা দোকানে যান, কোনো নর্মাল হোটেলে যান, কোনো ভিআইপি হোটেলে যান, আত্মীয়র বাড়িতে যান, বোনের বাড়িতে যান, যেখানেই যান আপনি কিন্তু দেহের খাবারটা পাবেন। কিন্তু রুহের খাবারটা যে কোনো জায়গায় পাওয়া যায়। রুহের খাবার মিলে রুহানিয়াতের বাজারে। তার মানে আজকেরই বাজার হলো আপনার দেহের নয়, আত্মার খাবারের বাজার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রশি করছিল কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। ছোট্ট করে জিকিরটা করলাম, সত্যি করে।